হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমরা চ্যানেল ফার্ম ব্লগ। আজকে ষষ্ঠতম দিনে, মানে ছয়তম ছয় দিনের মধ্যে আমার বাচ্চাগুলো, পোলট্রির বাচ্চাগুলো কেমন হয়েছে দেখুন আপনারা। তো আজকে ওরা ধানের কোড়ার সাথে বসে দিয়ে দিয়েছে, ওগুলো ট্রাই করার চেষ্টা করতেছে। দেখুন সবগুলো একসাথে বসে আছে এখানে। মাশাআল্লাহ, ছোটো থেকে বড় খাবার খাওয়ার জন্য বেশ চটপট করছে ওরা। তো আপনারা ভালোবাসা দোয়া রাখবেন যাতে আমি পরে প্রত্যেক দিন এরকম করে আপডেট দিতে পারি। আজকে ছয় মানে ষষ্ঠ দিন, ওদের জন্মের ছয় দিন পূর্ণ হয়েছে আজকে। দেখুন এখানে সব বাচ্চা একসাথে খাচ্ছে মাশাআল্লাহ। ওরা এগুলো খেতে খুব পছন্দ করে। তো আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।